RG Kar কাণ্ড নিয়ে এবার সিবিআইয়ের উপরে ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আমাদের হাতেই যদি থাকতো তাহলে আমরা এর আগেই ফাঁসির ব্যবস্থা করতাম, কিন্তু সেটা হয়নি, সেটা ছিল সিবিআইয়ের হাতে। ফলে সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি, তার আজীবন কারাদণ্ড হয়েছে। এতে আমরা খুশি নয়। সঞ্জয় রায়ের ফাঁসি হলে আমি মনটাকে সান্ত্বনা দিতে পারতাম, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম।
একটু বুমটা নামাও সামান্য।
আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি।
আরে নড়ো না, এত তোমরা নড়ছো কেন?
কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন
এই কি হচ্ছে?
দিদি নড়েন না দিদি প্লিজ।
থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি।
মোবাইল
কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল।
এই ভাই জ্যাকেট নামা, নামা, হাতটা নামা, এখানে নামাতে বলো তো হাতটা।
সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি।
এই নামাতো একটু।
আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনও, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
দেখছো তো, দেখলে তো, তোমাদের জন্য আমাদের মান সম্মানটা যাচ্ছে।